একটি কথিত জিনিস বা কথিত কথা লোকমাঝে ছড়িয়ে আছে। কি সেটা? না, যারা বৈষ্ণব ধর্মাবলম্বী তাদের শ্রদ্ধা এবং সম্মান সহ এই ভিডিওটা তৈরি করছি। যারা বৈষ্ণব ধর্মাবলম্বী তারা কেবল একটি কথাই বলতে চায়, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রীকৃষ্ণের যদি পূজা করা যায় তাহলে নাকি সমস্ত দেবদেবীর পূজা হয়ে যায়, এবং এটার জন্য তারা শাস্ত্রীয় রেফারেন্স ইত্যাদি সংকলন করে থাকে তাদের বৈষ্ণব ধর্মের অবলম্বন অনুসারে এবং বৈষ্ণব ধর্ম মতাবলম্বী অনুসারে। কিন্তু যখন কোনো শাক্ত একথা বলবে বা কোনো শক্তির উপাসক বলবে, তখন তো তারা বলবে যে এগুলো তাদের নাকি, এগুলো নাকি শাস্ত্র বিরুদ্ধ, এগুলো নাকি হতে পারে না। এরকম কথা কিন্তু তা আমরা মাঝে মধ্যেই কিন্তু শুনে থাকি। আমার এখানে বক্তব্য হচ্ছে, বৈষ্ণবরা যদি এটা দেখাতে পারে যে কৃষ্ণের পূজা করলে সমস্ত দেবদেবীর পূজা হয়ে যায়, তাহলে শক্তির উপাসকরাও এবং যারা কালী ভক্ত এবং কালী উপাসক রয়েছে তারাও, যারা শাক্তগণ রয়েছে তারাও এই একই বচন কিন্তু দেখাতে পারে। কোথা থেকে? যে তাদের শাস্ত্র থেকে। তো এটা করলে তো বিরোধ হয়ে যাবে। এবার ব্যাপারটা হচ্ছে, যখন বৈষ্ণবরা জোর গলায় বলতে পারে, শাক্তরা তাহলে কেন বলতে পারবে না? অবশ্যই বলতে পারবে। বৈষ্ণবরা তাদের বৈষ্ণব শাস্ত্র থেকে যদি দেখায় যে কৃষ্ণের পূজা করলে সমস্ত দেবদেবীর পূজা হয়ে যায়, তার মানে ওটাই করতে হবে, এমন কোনো কথা না। এই কথা কিন্তু প্রত্যেক শাস্ত্রে, প্রত্যেক মতাবলম্বীর শাস্ত্রে বা পরম্পরা অনুরূপ আচার্যের শাস্ত্রে কিন্তু রয়েছে। যেমন আমি আজকে একটা প্রমাণ দিতে চলেছি মহানির্বাণতন্ত্র। এবার এটা হচ্ছে মিহির কিরণ ভট্টাচার্যের মহানির্বাণতন্ত্রের টিকা টিপ্পনীতে আপনারা যদি যান, তো সেখানকার এই বইয়ের পঞ্চম উল্লাসের এই বইয়ের পঞ্চম উল্লাসের একশো পঞ্চাশতম পৃষ্ঠা, এই পঞ্চাশতম পৃষ্ঠাতে দেখুন সাতাত্তরতম টিকা, নিচে যে টিকা রয়েছে সেই টিকায় তিনি কি বলছেন যে সমুদায় দেবদেবী এবং সমুদায় মন্ত্র সাক্ষাৎ সম্বন্ধে বা পরম্পরা সম্বন্ধে মূল প্রকৃতিযুক্ত পরমব্রহ্ম হইতে উৎপন্ন এবং তাহারা তাহা হইতে স্বতন্ত্র নহে। সুতরাং যে কোনো দেবদেবীর বা যে কোনো মন্ত্রের উপাসনা করা হোক না কেন বা যাক না কেন, সেইটা আত্মারই উপাসনা সিদ্ধি হইবে। অর্থাৎ কিনা এখানে তন্ত্রে কিন্তু তন্ত্রশাস্ত্র বা শাক্তশাস্ত্রে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হলো যে তুমি যে দেবদেবীর পূজা করো না কেন, যে দেবদেবীর মন্ত্রের উপাসনা করো না কেন, সেটা আদ্যা কালী বা আদ্যা শক্তিরই উপাসনা সিদ্ধি হবে। এই সম্পর্কে কিন্তু শাক্তশাস্ত্রে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হলো যে এটা যদি আপনারা দেখেন তাহলে সাতাত্তর নম্বর যে টিকা, সেখানে কিন্তু এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তাহলে এখান থেকেই প্রমাণিত হলো যে বৈষ্ণবরা যদি এটা দেখাতে পারে যে মানে শ্রীকৃষ্ণের পূজা করলে সমস্ত দেবদেবীর পূজা হয়ে যায়, তাহলে শাক্তরাও এটা তাদের শাক্ত শাস্ত্র থেকে দেখাতে পারে যে আদ্যা শক্তির উপাসনা করলে সমস্ত দেবদেবীর উপাসনা হয়ে যায়।